এলা শিখে কেলে দিছেন ভাই, আমরা আদার আদার এত কেতাম আমরা কেতাম।
ভাই এটা আপনার ঘরে এত দেখাই দিছি, এটা আপনি মাথার মধ্যে দিবাইন, দেখাইরা ওই যে নাহের বাজাইবেন যেভাবে দেখাইছি এভাবে যদি দিয়া আপনারা এটা নাহাতে নামাইতে পারেন, মুখ পর্যন্ত যদি আনতে পারেন, তাহলে আপনার ঘরে টাকা দেওয়া হইব 5000।
দি ভাই
100% দিব, 100%।
5000 বাড়ি কই না জানেন, এক মাস কামাই হলে 5000 টাকা হবে না।
কি এক মাস কামাইলে 5000? এই দেখেন আমার এই যে টেহা, এই যে টেহা, এই যে
পরে পরে লয়ে
আচ্ছা দিবান দিবান আচ্ছা দিবান তো নাকি?
টেহা, এই যে এই যে এই যে এই যে টেহাডি। হ্যাঁ 100%, 100%।
এটা লাগাইতাম এটা।
হ্যাঁ লাগাইন, হ্যাঁ লাগাইন।
কেন কথা আছে, পরে যদি আবার দৌড় দেন আবার নামানি পরে
ধরো ভাই, দৌড়তে মুখের লিগে আমি তো নাই আছি। আমি কি আপনি তিনজনের লগে দৌড়াই পারাম নাকি?
এটা কোনো ব্যাপার হলো,
হ্যাঁ শুরু করেন।
আমরা কি খেলতাম শুরু?
এখন ব্যাপার হলো।
হ্যাঁ হ্যাঁ শুরু শুরু।
এই যে দেখেন ঠিক আছে নাকি?
আমি শুরু শুরু শুরু
এই আপনার তার একটু নিচে নামান।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হইছে।
রে
হ্যাঁ শুরু করেন, শুরু করেন।
ঠিক আছে, রেডি।
হ্যাঁ
এ নামাই কি বাতে
হ্যাঁ হ্যাঁ এই যে এই তো বুঝছেন, এই যে বুঝছেন, এই যে আপনার সবকিছু ঠিক আছে।
নামে না তো।
ইতিমধ্যে আমাদের মাঝখানে যে ভাই বসা আছে উনি খুব ভালোভাবে চেষ্টা করতেছে, ওনার চেষ্টার ফল খুব সুফল মনে হচ্ছে। আচ্ছা এবার ভাই আপনি কি করতেছেন? আপনি মুখ সুখ তো লাড়তে হইবো, এটা ফালাইতে হইবো। এটা কি আপনার দরকার নাই নাকি?
এটা তো লড়তাছে না,
লড়বো তো, লড়াইলে লড়বো, লড়ান। আমাদের ওই ভাই কি করতেছে?
আমরা ধরে নামাই দেই, ধরে নামাই দেই।
এটা কি রকম খেলা? এই না মিটো না।
জীবন
ভাই আপনি মুখ হেরে যদি আপনি ব্যাট ক্যাসেট কে দেন তাইলে তো ভাই রাবার নামতো না।
কি নামে মিয়া আদারে খেলা লইছুন মিয়া, বাল মিজাজ খারাপ করুন মিয়া।
আচ্ছা নামান ভাই, যেমনে পারেন এমনি নামান। আচ্ছা আচ্ছা যেমনে পারেন এমনি,
এটা কি নামানি সম্ভব মিয়া? তাই মিয়া এটা আমি খেলা লইছুন মিয়া,
এই ম্যাচ ম্যাচ খারাপ বানাই ফেলতেছে।
আচ্ছা যেমনে পারেন এমনি নামান।
চেষ্টা করতেছি আমরা এমনি।
এই ভাই, হ্যাঁ এই ভাই তো মোটামুটি খুব ভালো চেষ্টা করতেছে।
নামই না, মাথায় নষ্ট হয়ে যাচ্ছে, রাগ করতেছে।
আপনি কি করতেছেন? হ্যাঁ খুব ভালো, আমরা দেখতেছি, আমরা খুব ভালো ভালো খুব ভালো চলতেছে।
টিয়া টিয়া গুলো 5000 লয়ে আইতে লাগবো,
এই যে এই ভাইটা ফরাই নামা করছে, এই ভাইটা ফরাই নামা করছে, মনে হয় এই ভাই ভাই অল্প 5000।
টিয়া গুলো লয়ে আইতে লাগবো।
ভাই আপনার চেষ্টাটা আরেকটু বাড়ান, আরেকটু বাড়ান, আরেকটু বাড়ান। ইতিমধ্যে কিন্তু আপনার তিনজনের মধ্যে একজন কিন্তু মোটামুটি নামাই আলাইছে, মোটামুটি নামাই আলছে। আপনি আরেকটু বাড়াই দিন। আপনি কি করতেছেন? আপনারটা তো আমি এই জায়গাতে বাইরে রয়েছি, আপনার তো টেনে নিতে না। চেষ্টা চালান, আরো চেষ্টা চালান, আরো চেষ্টা চালান।
আর চেষ্টা করতেছি তো।
হ্যাঁ খুব চেষ্টা চলতেছে। হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর। ভাই আপনার না আগাটার মধ্যে বাজে রয়েছে, এটা কি বল্টু লাইন দেওয়া যায়? যাই হোক আপনি এটা ছুড়াইন, ছুড়াই এটা জুমুয়ার মধ্যে নিতে পারেন গিয়া। আড্ডা ধরুন যেত না ভাই, আড্ডা ধরুন যেত না, আড্ডা ধরা ছাড়া। হ্যাঁ এই যে এই তো মোটামুটি না হাতে নেমে পড়ছে, অনেক খালি মোহ নেওয়ার বাহি, মোহ নেওয়ার বাহি, মোহ নেওয়ার বাহি।
এই যে নামাজ
এই যে নামাই আলছি। এই ভাই, এই যে এই ভাই অলরেডি জিততে গেছে, আর রয়েছে বাকি দুইজন। দুইজনের মধ্যে ও আচ্ছা ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি এই যে এই ভাই নামাই আলাইছে, না হাতে নামাই আলছে, অনেক খালি মোহ নেওয়ার বাহি, মোহ নেওয়ার বাহি। হ্যাঁ হ্যাঁ ভাই আপনি মোহ রাখেন খারেন, খেলাটা শেষ করবার দিন। আর দুইজন রয়েছে, আর দুইজন রয়েছে, দুইজনটা দেখি।
কি কষ্ট করলাম, টিয়া লাগি না টিয়া।
ভাই আপনার সময় শেষ, সময় শেষ। তবে এই যে দর্শকরা আবার দেখা লইতাছি, এই যে ভাই আপনি সময় শেষ করে পরে মোহন হয়েছেন, আপনি বাদ, আপনি বাদ।
হ্যাঁ
এই ভাই আগে নামাইছে, আর এই যে এই ভাই আপনি ওইটা যান, ওইটা যান, আপনি ওইটা যান, ওইটা যান।
নাক না কাইটা গেছে গা।
এই যে লইন, টিয়া লইন, এই যে পুরস্কার লইন, পুরস্কার লইন, পুরস্কার লইন, পুরস্কার লইন।
অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট।
এই যে ধরেন, এই যে দেখেন, এই যে টাকা পাইছেন।
ইচ্ছা হয় না,
এক লোক আছে, সবাই কষ্ট করলাম,
নাক কাটতে গেছে, লাল হয়ে যাওয়া।
ভরসা দিলে কি বল হাওয়াই বলতো।
দেয়া দেবো 500।
জীবন না কষ্ট হলো কি?
হ্যাঁ, কপালটা অনেক ভালো, টিয়া ফেলছে। হ্যাঁ, আমরা কি করলাম?
আমরা হুদাই কষ্ট করলাম। হ্যাঁ।
হুদা নাক মাক কাইতাছি, তাই বানাচ্ছি তুই।